হবে অত বাচ্চা।
এই হাইট যেমন তেমন থাক, এই যে গ্যাপটা, এই গ্যাপটা যত বড় হবে আপনার বাচ্চা তত লম্বা সুন্দর দেখতে হবে।
হুম।
চলে আসলাম আবারও আমাদের রফিক চাচা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দীর্ঘদিন হলো আমাদের রফিক চাচার ভিডিও আমার চ্যানেল নাই। তো আজকে তার বাসায় আসার উদ্দেশ্য হচ্ছে যে তার খামারে কি কি জাতের পাঠা আছে, বর্তমানে প্রজনন কত টাকা করে নিচ্ছে বিস্তারিত জানাবো। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিও শুরুতে আমাদের রফিক স্যারের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভালো?
ভালো আছেন না? জি ভালো আছি। অনেকদিন পর আসলাম কাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে তো আসলেন।
এখন বর্তমানে কয়টা পাঠা আছে?
পাঠা মানে আমার সাতটা আছে।
সাতটা পাঠা। সবই তোতাপুরী?
হ্যাঁ, সবই তো করি।
সবই তোতাপুরী। আসেন এই পাশ থেকে দেখি, সবই তোতাপুরী পাঠা।
হ্যাঁ,
আগে যে হরিয়ানা টারিয়ানা ছিল ওগুলো কি নাই নাকি?
না হরিয়ানা মানুষের দিতেছে না না।
হরিয়ানা নিতে যাচ্ছে না তো, খালি তোতাই?
হ্যাঁ, সব এখন মানুষের দেশি ছাগল আনলে পরে কয় এটা চলে না, কালো।
সবই তোতা, চলে না। হ্যাঁ, কালো
এলাকায় সব এখন তোতাপুরি, জিবলা আছে, বেলসা আছে।
বেলচা আছে। তাহলে পাঠাগুলো একটু আমি আপনাদেরকে দেখাই। প্রজনন যদি করাতে চান অবশ্যই রফিক চাচার সাথে কথা বলে নেবেন। বিষয় হচ্ছে যে আমাদের রফিক চাচার ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর সুলতানপুর এলাকায়। নাটোর হয়বতপুর হাটে যে ভিডিও আমি আপনাদেরকে দেখাই, সেই হয়বতপুরের পাশেই এই বাণিজ্যিক খামারটি অবস্থিত। প্রজনন করে উনি। জাস্ট একটু দেখাই, দাও আমাকে দাও কাকা, একটু দেখান আপনার পাঠাগুলো একটু দেখান। কোন পাশ থেকে শুরু করবো? এই পাশ থেকে শুরু করবো?
এই যে শুরু করেন,
ওই বড় ছাগলগুলো কি অবস্থা কাকা?
ওই যে বড় ছাগলের একটাই আছে, এটা
একটা আছে, বাদ বাকিগুলো সব কি বিক্রি করে দিচ্ছেন?
বিক্রি করছে কিছু, একটা মারা গেছে ওটা।
মারা গেছে।
হ্যাঁ, স্টক করে মারা গেছে ভাই,
ওই ওই ছাগলটা কি করছেন যেটা থেকে অনেক টাকা ইনকাম করছেন, বিক্রি করে দিচ্ছেন?
ওটা বিক্রি করে দিয়েছি।
ও তো অনেক টাকা না কাকা? ওটা থেকে একটা ছাগল থেকে কত টাকা হয়েছিল তাও?
হ্যাঁ, অনেক টাকা, সাড়ে আট লাখ টাকা বেচছিলাম আমি, বেচা
সাড়ে আট লক্ষ টাকা। একটি ছাগলের বাচ্চা টাচ্চা সব দিয়ে সাড়ে আট লক্ষ টাকা বিক্রি করছেন।
বিক্রি আছে। এখন এটা আছে।
ও ওরই জাত,
হ্যাঁ, ওটা ওরে মেয়ে।
ওরই মেয়ে। এটা গাভিন আছে?
হুম, হ্যাঁ, গাব আছে।
কয় মাস চলছে?
তিরিশ থেকে তিরিশ থেকে বিয়ে হবে।
তিরিশ তারিখ আসবে, তিরিশ তারিখে বাচ্চা আসবে। কয় দাঁত যাচ্ছে এখন?
হ্যাঁ, ছয় হাজার ছিল কেবল।
কয় দাঁত যাচ্ছে? ছয় দাঁত হলো কেবল এই মানে ছাগলটা, তোতাপুরি ছাগল। এটা কি আপনার বাড়ির এরই বাচ্চা?
হ্যাঁ, এটা আরই বাচ্চা। হ্যাঁ, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। এটা জিবলা এসছে, জিবলা ধরেছিলেন তাহলে?
হ্যাঁ, জিবলা। হুম, না ওই এর ভাই দিয়ে ওই যে ফালু চাচার বাড়িতে বিক্রি করেছিলাম, বাচ্চাদের কাছে যে বাটারা বেচছিলাম, এর ভাই, এর ভাই দিয়ে প্রয়োজন করেছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটারই জ্বর। এটা রাখবেন না পাঠা, পাঠা বড় করবেন।
হ্যাঁ, এই যে এটা জিবলা।
এটাতে প্রজনন করাচ্ছেন?
হ্যাঁ, এখন টুকটাক দেই এখানটা।
আচ্ছা, দাঁতেই নি তখন দেখি।
না, দাদা নেই, এক বছর বয়স।
কত টাকা নিচ্ছেন এটাতে?
পাঁচশো।
পাঁচশো। জিবলা, ফুল জিবলা পাঁচশো টাকা।
হ্যাঁ, সবই পাঁচশো। হ্যাঁ,
খুব শান্ত, এই যে দেখেন খুব শান্ত, ভালো পাঠা।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা বেলচা পাঠা।
এই বেলসা।
এ তো কি মানে পাটা তো অন্যরকম দেখতে, আদম পায়া।
হুম, এখন আল্লাহ পাকের ইচ্ছা সব।
জি জি জি। এটা কত দেন কাকা?
হুম, সব একই রেট, পাঁচশো।
এটা এটা কি বেলচাই?
হ্যাঁ, বেলসা,
এটা বেলচা, এটা পাঁচশো টাকা নেয় কিন্তু উনি। হ্যাঁ আচ্ছা আসেন, এই যে পাঠা দেখেন কত সুন্দর কর জিবলা।
জিবলা।
এতখানি বের হয়ে থাকে না সবসময় কাকা?
হ্যাঁ, সবসময় বেড়ে থাকে, মানে শুকায় গেছে দেন।
আচ্ছা, এই কয় দাঁত যাচ্ছে জিবলা এখন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
এটাতে কত টাকা নিচ্ছেন প্রজনন করতে এখন?
পাঁচশোই।
পাঁচশো?
হুম, হ্যাঁ
সবই পাঁচশো? সবই পাঁচশো।
হুম।
আচ্ছা দেখেন। আচ্ছা, হিটে কেমন আসতেছে এখন ছাগল কাকা?
এখন গরমে তো অত্যন্ত বিচ্ছাদ গরম তো, হিটে কম।
জি, হিটে কম আসতেছে। এখানে বৃষ্টি বৃষ্টি হলে মানে আবার হিটে আসবে, একটা বৃষ্টি আসলে আবার ছাগল হিটে আসবে।
হুম, হিটে কম আছে। হ্যাঁ, একটা ম্যাগটা হলে ওরা
দেখেন, এটা তো অনেক পুরাতন পাঠা না কাকা আপনার?
ওটা না না না, এটাও ছয় দাঁত।
তাই ছয় দাঁত।
হ্যাঁ, এটা তো ওই যে ইন্ডিয়া থেকে আজিত ভাই নিয়ে এসেছিল, ভিডিও করছিলেন ওই পাঠাটা।
হ্যাঁ হ্যাঁ, ও ওই পাঠা।
হ্যাঁ, এটা আপনি জানেনই, দুই দাঁতের গেলে আপনি ভিডিও করছিলেন।
ও, আমি আজ চাচার ভিডিও করছিলাম। দেখেন গলায় মনে করেন এক এক হাত গলায় যাবে ঝুল।
হ্যাঁ, ঝোল।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান বিট, অরিজিনাল ইন্ডিয়া থেকে আনা হয়েছিল।
হ্যাঁ
পরে কাকা আমি প্রতিবেদন করছিলাম, প্রতিবেদন দেখে কাকা যা নিয়ে এসেছিলো ওটা আজিজ চাচার কাছ থেকে।
হ্যাঁ, এটা ছয় দাঁত।
এ ছয় দাঁত। কত নিচ্ছেন?
হুম, এটাতে পাঁচশো।
এটা দিয়ে পাঁচশো, এটা দিয়ে পাঁচশো টাকা নিচ্ছে উনি।
হুম,
আচ্ছা, আর কি আছে কাকা দেখি?
বুঝলে? ওটা
এই একটা তো তো মানে না তো নাকি কাকা?
না, এরা দুটো একটু মাথা লাড়ে।
ও, এটা মাথা লাগে। এই যে এটা হাইট কত যাবে চাচা এখন?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
হুম,
আচ্ছা, বিয়াল্লিশ ইঞ্চি হাইট যাবে। এটা এটা
এটা তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হ্যাঁ, এই দেখেন আমার বুক পার হয়ে গেছে,
এই যে তেতাল্লিশ ইঞ্চি হাইটে আছে এটা।
দেখছেন আমার বুক মাজা পার হয় কোথায় গেল।
দেখেন মাজা পার হয়ে গেছে। এই যে দেখ, এগুলো প্রজনন করা, হ্যাঁ এগুলো পাঠা দিয়ে প্রজনন করা। বর্তমানে তোতাপুরিটা বেশ চলতেছে এখন, তোতাপুরিটা উনি রাখছে।
হ্যাঁ,
আর ভবিষ্যতে কি অন্য পাঠা নেওয়ার চিন্তা ভাবনা আছে চাচা?
না, আমার অন্য কোনো কথা ভাল লাগে, ভালো ভাল লাগে না আমার কাছে, অন্য কোনো ছাগলই ভাল লাগে না আমার কাছে।
অন্য পাঠা চলবে না? হ্যাঁ, তোতা ছাড়া ভালো লাগে না।
না, যেমন তোতা ছাগল কোয়ালিটি দেখলে আমার কাছে যান শান্তি।
হুম হুম হুম, বুঝতে পারছি। আচ্ছা কাকা, এমনিতে ছাগল যদি হিটে আসে কখন আনলে ভালো হয় একটু বলেন তো দেখি।
ওই ছাগল ধরেন আজকে হিট আসছে, আজকে আনলে কালকে বিকালে আনলে পরে একটা ছাগলের হিট থাকে বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা যাওয়ার পরে আনলে পরে সবচেয়ে বেটার।
নতুন নতুন দর্শক আসতেছে তো। হ্যাঁ, আচ্ছা, ভালো হয় চব্বিশ ঘন্টা যাওয়ার পরে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে দেখা যাচ্ছে অনেকজন ওই যে আপনার কৃমি ডোজ টোজ করে এই ডাকে আসার পর, এটা কি সঠিক নাকি?
না, এটা কৃমি ডোজ করা যায়, কৃমি ডোজ করে দিলে লিভার টনিক খেলে লিভারটা পরিষ্কার হয়, আর খাওয়া খাদ্য ভালো থাকে, রক্তটা ভালো থাকে, এটা হলো নিয়ম।
জি, নিয়ম
হ্যাঁ, আপনার ওই বিট করানোর পরে এক মাস পর্যন্ত কৃমি ডোজ করা যায়,
কৃমি ডোজ করানো যায়। আচ্ছা
এক মাসের ভিতরে করলে পরে চলবে।
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে দুধ পায় না অনেক ছাগল, সেক্ষেত্রে আপনারা কি দেন?
আমরা ধরেন ওই খাদ্যটা একটু বেশি দেই, আপনার ডমপেরিডন ট্যাবলেট খাওয়ালে হয়।
হ্যাঁ, ডোমপেরিডন ট্যাবলেট।
হ্যাঁ, মানুষেরটা।
আর এমনি ভুসি টুসি বেশি দিলে কি দুধ নামে?
হ্যাঁ, ভুসি বেশি, আপনার ক্যালসিয়াম।
ক্যালসিয়াম এগুলো দিলে দুধ নামে, তখন আর বাচ্চা ইয়া হবে না।
হুম, না,
আচ্ছা,
অনেকে ওই কুশালে গুড় টুড় খাওয়ায়, আর বন্ধ দুধ নামায় বলে ভালো।
কুশালের গুড় খাওয়ালে কি হয় কাকা? আচ্ছা, দুধ নামে ভালো না?
হ্যাঁ,
কুশালের দুধ খাওয়ালে দুধ নামে, আসেন এদিকে আসেন, কুশালের দুধ খাওয়ালে দুধ নামে ভালো, এই অবস্থা
কুশালে গুড় দিয়ে অনেকে খাওয়ায়, সবজি কলা খাওয়ায়।
অনেকে খাওয়ায়।
তো আমরা এই আমরা তো ক্যালসিয়াম ভিটামিন এগুলো খাওয়াই, আর ভুসিটা বেশি পর্যাপ্ত পরিমাণে খাওয়াইলে পারে, তাহলে দুধ আসে ভালো।
হুম, হ্যাঁ, ভুসিটা বেশি খাওয়ান। আচ্ছা, যাক, এই যে ছাগল হিটে আসলে মোটামুটি চব্বিশ ঘন্টা পার করবেন আপনারা, চব্বিশ ঘন্টা পার করে যে কোনো, হ্যাঁ, তাহলে পাঠার কাছে নিয়ে যাবেন, আপনাদের রেজাল্ট ভালো আসবে।
ওই ছাগল মিস করতে পারে না। হ্যাঁ,
আর হিটে আসার সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছেন, দিয়ে
ওই ওই ছাগলে হয়তো আবার মিস করে, তারপরে আবার এক সপ্তাহ পরে ডাকে কিংবা পনেরো দিন পরে ডাকে।
মিস করে, হ্যাঁ, তখন হয়ে যায় পাঠার দুর্নাম, যে পাঠা ভালো না, <laughs> পাঠার দুর্নাম।
এটাকে আমরা সবসময় বলি, হ্যাঁ পাটার জন্য।
তো এই অবস্থা। আর ছাগলকে ঠিক মতো খাইতে দেবেন, বাচ্চা হওয়ার পরে ভুসি টুসি ঠিক মতো খাওয়াবেন, ক্যালসিয়াম, ওই যে চাচা বললো জিঙ্ক, তারপরে
হ্যাঁ, তারপরে ধরেন আবার একটা ছাগল প্রেগনেন্ট হয়েছে, তিন মাস বয়সে কাল থেকে ক্যালসিয়াম জিঙ্ক খাওয়ালে পরে ওই ছাগলের ঘাটতি কম হয়।
হ্যাঁ তিন মাস বয়স থেকে পেগ
হুম, তিন মাস প্রেগনেন্ট হওয়ার পরে থেকে ক্যালসিয়াম ভিটামিন খাওয়ালে পরে আর দুধের ঘাটতিটা কম হয়।
কম হয়।
হুম, ছাগলটা ভাঙে না, শরীর স্বাস্থ্য নষ্ট হয় না, তাতেই দুধ ভালো হয়।
হুম হুম,
ছাগল তো দুধ আসে শরীর স্বাস্থ্য লাগে।
স্বাস্থ্য মানে বাচ্চা হওয়ার আগে মোটামুটি বাচ্চা তো হয় একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিনের মধ্যে বাচ্চা হয়, তো এই
হুম, হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে বাউন্ন দিন পঞ্চান্ন দিন মতো।
পঞ্চান্ন দিন পর্যন্ত এর মধ্যে মোটামুটি এক দেড় মাস আগে থেকে আপনারা ক্যালসিয়াম জিঙ্ক এগুলো বেশি পরিমাণ খাওয়াবেন, বেশি পরিমাণ মতো খাওয়াবেন, তবে কন্টিনিউ খাওয়াবেন। দেখবেন যে বাচ্চা হওয়ার পরে বাচ্চা ক্যালসিয়াম মানে ক্যালসিয়ামের বিষয় মানে ক্যালসিয়াম যে শর্ট যাবে বাচ্চা, সেটা কিন্তু হয় না, হয় না।
না শর্ট হয় না, হাত পা মোটা মোটা হয় না।
আবার দুধেরও ঘাটতি হয় না, আগে থেকে আপনি ট্রিটমেন্টটা করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে টিটেনাস ভ্যাকসিন করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে।
টিটেনাস করে নেবেন। টিটেনাস আর বেশিরভাগ হলো বাচ্চার বেদি হলো একটা ঠান্ডা গরম,
ঠান্ডা গরম, আচ্ছা,
সবসময় সতর্ক রাখতে হবে। ঠান্ডা গরম দুধ দুধটা নিচ্ছে না, তখনই বুঝতে হবে এই বাচ্চা ঠান্ডা লেগে, ওই তখন নিউমোনিয়া হয়ে যাবে, নিউমোনিয়া হয়ে মারা যাবে।
হুম, ঠান্ডা লেগে গেছে, হুম
এই এই বেশিরভাগটা খেয়াল রাখতে হবে।
হুম,
আমি তো ধরেন আমার বাচ্চাকে তো আমি মোটামুটি ধরেন মানুষের গ্যাসও মারছি,
আচ্ছা, মানুষের গ্যাস, বাচ্চাদের বাচ্চাদের যে গ্যাস দেয়, আচ্ছা, হ্যাঁ,
মানুষের গ্যাস মারছি আমি। হ্যাঁ হ্যাঁ, আমি ডাক্তার দোকানে নিয়ে যাই, মানুষ অবাক হবে তো স্ট্যান্ডে যায়, সেই বাচ্চা আমি ষাট হাজার টাকা বেচছি।
হুম হুম হুম, ষাট হাজার টাকা বিক্রি করছে।
হ্যাঁ
আচ্ছা কাকা, আমি একটা জিনিস আপনার এখানে আসার পর দেখছি, আজ না এর আগে দেখছি যে এই পাঠার গ্যাস হওয়ার পরে আপনি সেভেন আপ ঢুকাইছেন মুখের মধ্যে, কতটুকু কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, ওও কাজ করে। তারপর ব্ল্যাক লিস্ট আছে, সিরাপ, হ্যাঁ হ্যাঁ,
ব্লপ ব্লপ স্টপ, ব্লপ স্টপ, হ্যাঁ,
ওটা আর্জেন্ট কাজ করে দশ মিনিটের মধ্যে।
আটজন কাজ করে। ওটা কতক্ষণ দেন? এক বোতল নাকি?
না, একশো গ্রাম
একশো মিলি, মানে একশো মিলি বোতলের, একশো মিলি বোতল একবারে দিলে আরো দ্রুত কাজ
একবারে। হ্যাঁ, যত রকম গ্যাস হয়ে গেছে, চার হাত পা উপরে তুলেছে, তারপর ভালো হতে হবে।
ভালো হয়ে যায়, ওগুলো দ্রুত কাজ করে। কাকা মাঝে মাঝে সেভেন আপও খাওয়ায়, স্পিডও খাওয়ায়।
হ্যাঁ, সেভেন হাত
হ্যাঁ, যাই হোক, ছাগল পালন খুবই ধৈর্যের একটা বিষয়। ছাগল পালন মনোযোগ সহকারে করলে আপনার লস যাবে না কখনোই, কখনো লস যাবে ধৈর্য, ধৈর্য।
না, ধৈর্য, ছাগল হলো ধৈর্য। যেমন আতার মাছটা দেখেন তো কত ছাগল না, সে আমার যুক্তি মতন কিন্তু ওই ছাগল আমার পরে ওই যে বাচ্চাদের একটা বাচ্চা নিয়ে দিলাম, ওই বাচ্চা থেকে শুরু হয়ে যায়।
আতার ভাই, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ শুরু করছে।
তা আমার তো আল্লাহ দিলে আপনার মাসাল্লাহ আপনাদের দোয়া দেখেন তো যা করছে তো সব ছাগল দিই, আমার তো কিছু ছিল না, আমি যা করছি ছাগল দিয়ে করছি।
হ্যাঁ না হুম
তো ছাগল ধৈর্য ধরে পালতে পারলে ছাগলের মতন লাভ এমন কোনো প্রাণী নেই লাভ করে দেবে।
হুম
আপনার আট হাজার টাকা ছাগল কিনছেন, ভালো একটা পাটাতে প্রয়োজন করেন, ওর পেটে থেকে তিরিশ হাজার টাকা বাচ্চা মারা গেছে
হুম
না, বাস্তব কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিরিশ হাজার টাকা বাচ্চা বেঁচে, তাহলে আট হাজার ক্যাশ দিয়ে কোনো ব্যবসা হবে না, একটা চাষটালও চলবে না।
না না
চলবে কি? একটা চাষটালও চলবে না আট হাজার টাকা ক্যাশ দিয়ে।
হ্যাঁ
তাহলে আট হাজার টাকা ছাগল থেকে আমি তিরিশ হাজার টাকা বাচ্চা পাইছি, মাত্র আট মাস, সাত মাস, সাত মাস, সাত মাস, এই তো।
হুম হুম হ্যাঁ কিছুই নেই
তাহলে এর চেয়ে লাভজনক আর কিছু নাই। কিছু নাই, আট দশ হাজার থেকে গরুও দেবে না, কেউ দুই মণ ধানও দেবে না, চালও দেবে না।
না, হুম
আট হাজার টাকা থেকে দুই মণ চালও দেবে না, তাহলে এর চেয়ে লাভজনক আর নাই বাংলাদেশে।
হুম নাই।
কিন্তু ধৈর্য ধরে পালতে হবে।
জি
আমি কিনে ফেলাই দিয়েছি, যত্ন নাই, তাহলে তুই আমার ক্যাশ দেবে না।
<laughs> হ্যাঁ এই এই শালিক কি আপনার বাসার?
হ্যাঁ জন্য চলে আসে।
তাই? <laughs> সুন্দর। একটা বিষয় কি যে একটা ছাগল যদি আপনি কথা কথা একটু কোয়ালিটি মানে একটু ভালো দেখে যদি বড় ছাগল দশ বারো পনেরো হাজার টাকার মধ্যেও নিতে পারেন মোটামুটি বাজেট অনুযায়ী, ওই ছাগলকে যদি একটা ভালো পাঠা দিয়ে মোটামুটি প্রজনন করান, আমাদের নাটোরের মতো জায়গায় দুইটি বাচ্চা সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি হবে, হবে না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন হ্যাঁ একটা ছাগল একজন রেখে গেছে, এই একটা ছাগল যদি আমি এই জিবলা দিয়ে কীভাবে বেলচা দিয়ে বিট করে আল্লাহ যদি দেয় মাশাআল্লাহ বাচ্চা হয়, এরপর থেকে না হলো এক জোড়া বাচ্চা হলে, একটা বাচ্চা হলে বিশ হাজার টাকা দাম, এক জোড়া বাচ্চা হলে তিরিশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে, বিক্রি হবে না, যে কানা হলে দিতে হবে।
আসেন। হ্যাঁ জি হ্যাঁ বিক্রি হবে, কানা হলে দিতে হবে। হ্যাঁ এই ছাগল
তাহলে এ ছাগলের দাম হলে কয় টাকা হবে না, পনেরো হাজার টাকা হবে।
পনেরো হাজার টাকা হবে।
ছাগলটা যে কোয়ালিটি ফুল, তাতে এই এইসব পাঠা দিয়ে বিট করলে ফেলে এর পেটেতে যে বাচ্চা আসবে, এক জোড়া বাচ্চা একজন শখ করে কিনে নেবে পনেরো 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 তিরিশ।
হুম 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 হুম
আর একটা বাচ্চা যদি হয়তো ব্যবহার বিশ হাজার টাকা দিতে হবে, বিশ হাজার টাকা বাঁচবে,
দেখেন এই ছাগলটা, এই ছাগলটা দেখেন একটা বিষয় দেখাই, এই ছাগলটা যেমনই কোয়ালিটি হোক, এই দেখেন হাতটা দেখেন মোটামুটি আমার দেড় হাত ছাগল।
দেড় হাত।
এই যে এইখানের একটু নিচে বসো, এইখানে এই যে এই যে গ্যাপটা, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এই যে গ্যাপটা, এই গ্যাপটা যত লম্বা হবে বাচ্চা তত ভালো বের হবে, নাকি কাকা?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, না না না, যত নাম্বার সাইজ হবে অত বাচ্চা।
ভুল হলো? আমাকে ভুল আছে? এই ছাগল এই হাইট যেমন তেমন থাক, এই যে গ্যাপটা, এই গ্যাপটা যত বড় হবে আপনার বাচ্চা তত লম্বা সুন্দর দেখতে হবে।
হুম
গ্যাপ ছোট হবে বাচ্চা কিন্তু ওর যে গঠন, একটা উন্নত জাতের পাঠা যদি এই এতটুকু ছাগলের মধ্যে দেন, ওর গঠনটা কিন্তু পাইতে কিন্তু ওই জায়গাটা পাবে না পেটের মধ্যে, না কাকা?
হুম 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 হ্যাঁ,
যত লম্বা হবে বাচ্চা কিন্তু ভালো আসবে। একটু ধৈর্য সহকারে করে দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেনই। আজকে আমাদের নাটোর থেকে মোটামুটি বত্রিশ তিরিশ থেকে পঁয়ত্রিশটা জেলার ব্যবসায়ীরা আমাদের নাটোর থেকে ছোট বড় ছাগল কিনে নিয়ে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, যাওয়ার পরে ওখানে এরা বাচ্চা কিনে সাত হাজার আট হাজার টাকা নয় হাজার টাকা বাচ্চা কিনে।
যায়।
এই বাচ্চার উপরে ক্যারিং কস্ট বাচ্চার দিয়ে এক দেড় হাজার দুই হাজার টাকা লাভ করে পাইকারি, তাহলে দশ বারো হাজার দাঁড়াচ্ছে একটা বাচ্চা।
হুম হ্যাঁ।
তাহলে এই তিরিশ বত্রিশটা জেলায় যে এই ব্যাপারীরা এই ছাগলগুলো নিয়ে যায়, ওরা প্রতি সপ্তাহে দুইটা করে হাট করে। শুক্রবার আহমেদপুর হাট করে, রবিবার আরও দুইটা হাট করে, মোট তিনটা হাট করে। শুক্রবারে আহমেদপুর হাট, রবিবারে হয়বতপুর হাট এবং রোববারে তেবারে হাট। এই তিনটা হাট করে প্রতি সপ্তাহে শত শত পিস ছাগল পিক আপ করে নিয়ে যাচ্ছে। এই আট দশ হাজার টাকা করে ছাগল কিনে নিয়ে যাচ্ছে, দেড় দুই হাজার টাকা লাভে সেল করে দেয় প্রতিনিয়ত। ঝড় নাই, বৃষ্টি নাই, রোদ নাই, সব এর মধ্যে এসে ছাগলগুলো নিয়ে যায়। কাকা নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এইসব ব্যাপারীরা নিয়ে যায় আপনাদের মতো এইসব জেলায়, আপনাদের জেলায় নিয়ে যায় এগুলো বিক্রি করে এই দামে। তাহলে আপনারা যদি দশ বারো হাজার টাকা কিনতে পারেন, তাহলে আপনারা উৎপাদন করে একটা এক জোড়া ছাগল বিশ হাজার টাকা কেন বিক্রি করতে পারবেন না? না কাকা?
হ্যাঁ হ্যাঁ
এ কিন্তু ভাবনার একটা বিষয়। তবে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা তৈরি করতে হবে আপনার। বাচ্চা পরিচর্যা সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিব, তখন আরও ক্লিয়ার হবে। যাই হোক, এই তোতাপুরী পাঠাগুলো দেখালাম আপনাদেরকে আমাদের রফিক চাচা। উনি অনেক পুরনো একজন মানুষ আমার চ্যানেলে, যার দীর্ঘদিন হলো ওনার বাসায় কিন্তু আমার আসা হয় না, অনেকদিন পর আসছি। এই পাঠা দিয়ে যদি আপনি ছাগলকে আপনি প্রজনন করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কাকার সাথে যোগাযোগ করবেন। কীভাবে আসতে হবে না আসতে হবে পাঠা দেয়।
হ্যাঁ অনেকে ছাগল পাঠায় যায় দূরে থেকে, যেমন সেদিনকে নওগাঁ ইয়া আপনার এই নোয়াখালী, নোয়াখালী থেকে ছাগল পাঠাচ্ছিল ঈদের মধ্যে, ঈদের দুদিন আগে পাঠাইছিল, ঈদের পরে পাঠা দিয়েছি।
জি হ্যাঁ, আসেন কাকা, বাইরে যাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হয়েছে হয়তো।
সুন্দর আলাদা বিট করা দিয়েছি, বাচ্চা হয়েছে, লোক খুব প্রশংসা।
যাক, ওনার অনেক অনেক জায়গায় ওই উনি প্রজনন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনার বাসায় এইসব ভাই দর্শক ভাইরা আসেন এই ছাগল প্রজনন করাতে।
আমি রিসিভ করছি, আমি আবার দিয়ে দিছি।
তো যাই হোক, এই পাঠা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন। আচ্ছা, রাকিবুলের বাড়ি আমি আপনাদেরকে একটু দেখাই নাকি রাকিবুল?
জি ভাই।
এই সেই বাড়ি, এই যে এখান থেকে শুরু করে এই জায়গাটুকু তিন শতক জায়গা ছাগল বিক্রি করে কিনছে নাকি?
জি।